বউকে দেওয়ার জন্য শিউরি পুরসভার আমার ভালোবাসা শিউরি লেখার মাঝের লাভ চিহ্ন চুরি করেছিল এক যুবক কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার আগে ভেঙে গিয়েছিল প্লাস্টিকের ওই চিহ্ন ধরা পড়ার পর শিউরি থানার পুলিশকে জানালো যুবক শেষে মানবিক পুলিশ আর শিউরি পুরসভার চেয়ারম্যান ওই যুবককে স্ত্রীকে দেওয়ার জন্য ঘিনে দিলেন এক গুচ্ছ গোলাপ থানার বাইরে স্ত্রীকে গোলাপ দিয়ে পায়ে হাত দিয়ে স্ত্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা আর কোনো দিনও কোনো কারণেই চুরি করবে না কি আর করে পুলিশ কাগজে কলমে সই করিয়ে ছেড়ে দেওয়া হলো যুবককে ঘটনার সূত্রপাত চব্বিশে ডিসেম্বর রাতের শিউরি পুরসভার চেয়ারম্যান শিউরি থানায় অভিযোগ জানায় শিউরি শহরে সার্কিট হাউস লাগোয়া আমার ভালোবাসার শিউরি লেখা এলইডি বোর্ড থেকে লাভ চিহ্নটি চুরি গিয়েছে তদন্তে নেমে পুলিশ বীরভূমের মোহাম্মদ বাজার থেকে এক যুবককে আটক করে পুলিশের জেরা ওই যুবক স্বীকার করে পঁচিশ তারিখ বড়দিনের রাতে শিউরিতে থাকা তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য ওই বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেছিলেন কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের লাভ চিহ্নটি ভেঙে যায় সব শুনে পুলিশ আর শিউরি পৌরসভার চেয়ারম্যানই একগুচ্ছ গোলাপ কিনে এনে দিলেন ওই যুবককে থানা থেকে ছাড়া পাওয়ার পর স্ত্রীকে ওই গোলাপ তুলে দিয়েই প্রণাম করে প্রতিজ্ঞা আর কোনো দিনই কোনো কারণে চুরি করবে না রাজনীতির জীবনে এই রকম ভালোবাসার জন্য চুরি তিনি দেখেননি জানালেন শিউরি পুরসভার চেয়ারম্যান উঠে দাঁড়া উঠে দাঁড়া

তুমি কি করলে ওটা এটা আমি বোকে প্রপোজ করলাম ঠিক আছে তো ও লাভ চিহ্নটা চুরি করেছিলে কেন চুরি করেছিলাম ওর জন্য ওকে দুবো বলে ওই লাভটা চুরি করেছি আমি করেছি ঠিক আছে ব্যাপারটা হচ্ছে আমাদের সিউরি শহরে যে সাইগার হাউসের সামনে আই লাভ সিউরি যেটা চুরি হয়েছিল যেটা আমি কাল এফআইআর করেছিলাম তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এসেছে কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করলে তার বউকে দেবার জন্য যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা তো আমি একটা বাধ্য হয়ে এই যে ঘটনা দেখলাম আমি আবার একটা গোলাপের তোলা নিয়ে এসে আমি দিলাম সে তার বউকে উপহার দিল এটা কি বলবো এটা হচ্ছে আমার জীবনের মানে এরকমভাবে চুরি যাবে এটা আশা করেছিলেন মানে জীবনে যে এরকমভাবে চুরি যাবে লাভ চিহ্ন চুরি করে নিয়ে চুরি যাবে বউকে দেওয়ার জন্য তো এটা একটু হাস্যকর ব্যাপার বাধ্য আমাকে কিনে নিতে হলো আগামী দিন পুলিশের যে ধরা পড়লো পুলিশকে বললাম আপনাদের খুব কৃতিত্ব হয়েছে সঙ্গে সঙ্গে তার লাফের মধ্যে মানে আপনি অবাক অবাক মানে এরকম আপনারাও দেখে দেখে কোনো যাই না লাভ আই আই লাভ সিউড়ি বা আই লাভ যারা লিখে বিভিন্ন টাউনে সেই লাভ চিহ্ন ছবিটা তারা দেওয়ার জন্য আর কি বলবো আমি ঠিক আছে